আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব 21 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখের মার্চ মাসে আবহাওয়া কেমন থাকবে। তো আজকে মোটামুটি বেশ কিছু জায়গায় হালকা থেকে ভারী বৃষ্টি হয়ে গিয়েছে এবং কোথাও কোথাও কিন্তু কালবৈশাখী ঝড়েরও দেখা মিলেছে। তো আমরা এবার দেখে নেব প্রথমে আগামীকালকের অর্থাৎ 21 তারিখের কি আপডেট রয়েছে। তো 21 তারিখে প্রথমে আমরা চলে আসি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা। তো এই সমস্ত জায়গাগুলোতে বন্ধুরা আগামীকাল ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাবে। অর্থাৎ এই সমস্ত জায়গাগুলো, অর্থাৎ এই উত্তরবঙ্গের এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। দেখে নেব দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে কিন্তু মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, হাওড়া, নর্থ 24 পরগনা, কলকাতা, ঝাড়গ্রাম। তো এই সমস্ত জায়গাগুলোতে যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘন্টায় 50 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু ঝোড়ো বাতাস বয়ে যাবে। এটা কিন্তু আগামীকালকের আপডেট। এবার আমরা দেখে নেব কোথায় কোথায় শিলাবৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তো শিলাবৃষ্টির সম্ভাবনা থাকছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন মূলত বাঁকুড়াতে থাকছে আগামীকালকে শিলাবৃষ্টির সম্ভাবনা, পূর্ব বর্ধমানে থাকছে আগামীকালকে শিলাবৃষ্টির সম্ভাবনা, হুগলিতে থাকছে শিলাবৃষ্টির সম্ভাবনা, হাওড়াতে থাকছে শিলাবৃষ্টির সম্ভাবনা, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরে থাকছে কিন্তু আগামীকালকে শিলাবৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ 21শে মার্চ বৃহস্পতিবার। এইবার আমরা দেখে নেব 22শে মার্চ কি আপডেট থাকছে। তো 22শে মার্চ যে আপডেটটা থাকছে, মালদাতে থাকছে শিলাবৃষ্টির সম্ভাবনা, দক্ষিণ দিনাজপুরে থাকছে শিলাবৃষ্টির সম্ভাবনা, মুর্শিদাবাদে থাকছে শিলাবৃষ্টির সম্ভাবনা, বীরভূমে থাকছে শিলাবৃষ্টির সম্ভাবনা, নদিয়াতে থাকছে শিলাবৃষ্টির সম্ভাবনা, নর্থ 24 পরগনাতে থাকছে শিলাবৃষ্টির সম্ভাবনা। তাছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার, আবার কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাবে এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে আগামী পরশুদিন অর্থাৎ 22শে মার্চ। দেখব 23শে মার্চ কি আপডেট থাকছে এবার। তো বন্ধুরা যেটা আমরা দেখতে পাচ্ছি 23শে মার্চ কিন্তু উত্তরবঙ্গ কোনো রকম আপডেট থাকছে না, কোনো রকম সতর্কতা থাকছে না। তবে দক্ষিণবঙ্গে কিছু জেলায় সতর্কতা থাকছে, যেটা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া, কলকাতা, ঝাড়গ্রাম। এক কথা বলা যেতে পারে যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ হালকা পাতলা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 23শে মার্চ। এটা কিন্তু 23 তারিখের আপডেট। তো তাছাড়া কিন্তু আমরা এখন আপডেট আর হাতে পাইনি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আপডেট, কোথায় কেমন শিলাবৃষ্টি আপনাদেরকে জানানো হলো। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।